আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বুধপুর রায়পাড়ায়। আর আজকে আমরা টোটাল চারটা টিম কাজ করছি গতকালের মতো। আর আমরা বেসিক্যালি কাজ করছি আজকে মেডিকেল টিম হিসেবে। আমরা জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, স্যানিটারি প্যাড এগুলো নিয়ে আসছি। আমাদের সাথে মেডিকেল ডাক্তাররাও আছেন। ত্রাণ বিপুল পরিমাণ আসছে, বাট এইসব ঘাটতি রয়ে যাওয়াতে আমরা এগুলো নিয়ে আসছি। আর আমাদের আরও তিনটা টিম কাজ করছে হচ্ছে খাবার নিয়ে। আমাদের প্রায় আজকে 3000 প্লাস এই বিরিয়ানি রান্না হয়েছিল যে এসব মানুষদের জন্য। তো ওইগুলো বাকি তিনটা টিম কাজ করছে এখানে, আর আমরা একটা টিম কাজ করছি মেডিসিন নিয়ে। বুঝতে পারছেন, পানি অনেকটা নেমেছে। আমরা ট্রাই করছি একদম যেখানে একদম রুট লেভেলের, যেখানে যাওয়া পসিবল ছিল না আগে, বর্তমানে পসিবল, আমরা ওইখানে যাচ্ছি, যাতে তারা সঠিক ত্রাণ এবং মেডিসিনগুলো পায়। আমরা এখন একটা পাড়া শেষ করে অন্যদিকে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।